আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। 2023 সালের খাদ্য অধিদপ্তরের যে 1377 পদের নিয়োগ বিজ্ঞপ্তিটা হয়েছিল তার কিছু মানে তিনটি পদের পরীক্ষা কিন্তু এই যে জুলাই মাসে হওয়ার কথা ছিল, বাট আন্দোলনের জন্য হয় নাই। এটা যা আগস্টে হইতে পারে। আর যে উপ খাদ্য পরিদর্শক বা জুনিয়র যে পরিদর্শক পদ আছে সেটা কিন্তু পরীক্ষা হবে আগস্টের শেষের দিকে। তো দেখুন, উপখাদ্য পরিদর্শকের যে সাজেশনটা ছিল সেটা আমি আপনাদেরকে মান বন্টন দেখিয়ে দিচ্ছি। পরীক্ষাটা হবে কিন্তু লিখিত অর্থাৎ এমসিকিউ আকারে। এখানে বাংলা থেকে হচ্ছে 30 মার্ক, ইংরেজি 30 মার্ক, গণিত 20 এবং সাধারণ জ্ঞান 20 মার্ক, মোট 100 নম্বরের পরীক্ষা হবে। আর এই 100 মার্কের পরীক্ষার জন্য সময় থাকবে 90 মিনিট অর্থাৎ 1.5 ঘন্টা। আর এর ভিতরে সর্বনিম্ন পাশ করতে হবে 50%, অর্থাৎ 50 পেলে আপনারা লিখিত মৌখিক পরীক্ষার জন্য বা ভাইবার জন্য যাইতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের যে একটা সাজেশন আছে আমি খুব শর্ট আকারে সেই সাজেশনগুলো শেয়ার করবো, অর্থাৎ যে টপিকসগুলো আপনারা পড়লে এখান থেকে আপনাদের প্রশ্ন কমন আসবেই। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। খাদ্য অধিদপ্তরের উপপরিদর্শক পদ এবং সহকারী উপপরিদর্শক পদের যে পরীক্ষাটা হবে তার জন্য বাংলা ব্যাকরণ থেকে পড়তে হবে, যে ব্যাকরণ অংশ থেকে পড়তে হবে সন্ধি, সমাস, এক কথায় প্রকাশ, পদ প্রকরণ অর্থাৎ পদের যে প্রকারভেদ আছে সেগুলা, আর ধ্বনি, কারক বিভক্তি, লিঙ্গ, সমার্থক ও বিপরীত শব্দ। আর বাংলা সাহিত্য অংশ থেকে পড়তে হবে যে 1952 সালে ভাষা আন্দোলন ভিত্তিক এবং 71 সালে মুক্তিযুদ্ধ ভিত্তিক যে উপন্যাস, চলচ্চিত্র এবং গানের যে গুরুত্বপূর্ণ একটা ছক আছে সেই সবগুলো টানা মুখস্থ করতে হবে। আর পড়তে হবে গুরুত্বপূর্ণ পিএসসির 11 জন লেখক অর্থাৎ কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দিন, যে 11 জনের সাহিত্যিকদের নাম আছে সেগুলো কিন্তু পড়তে হবে। আর ইংলিশ থেকে পড়তে হবে যে গ্রামাটিক্যাল অপশন, এটা হচ্ছে preposition. R parts of speech এটা পড়তে হবে, অর্থাৎ noun, pronoun, verb, adverb, adjective যেগুলো আছে সেগুলা। আর পড়তে হবে যে idioms and phrase, idioms and phrase কিন্তু যে এটা মিনস পড়তে হবে, অর্থাৎ এবিসি মিনস কি যেরকম সেরকম। আর পড়তে হবে টেন্স, ভয়েস, ট্রান্সলেশন। আর সাহিত্য অংশ থেকে পড়তে হবে যে প্রিভিয়াস কোশ্চেনগুলো সেগুলা কিন্তু একবার করে দেখতে হবে, অর্থাৎ আপনারা গুগল থেকেও এটা পেয়ে যাবেন। আর গুগলে যদি না পান তাহলে খাদ্য অধিদপ্তরের ফুড প্রশ্ন ব্যাংক লিখলেই কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন। বাংলা থেকে প্রশ্ন আসবে 30 মার্কের এবং ইংলিশ থেকে প্রশ্ন আসবে 30 মার্কের। এখন আমাদের বাকি থাকলো হচ্ছে গণিত আর সাধারণ জ্ঞান। আর এখানে কিন্তু সাধারণ জ্ঞান অংশ থেকে আমাদের প্রশ্ন আসবে 20 মার্কের। আর সাধারণ জ্ঞান অংশ থেকে আমাদের পড়তে হবে 1952 সালের ভাষা আন্দোলন, 1966 সালের 6 দফা, আর বিভিন্ন লর্ড ও ভাইসরয়দের অবদান, অর্থাৎ লর্ড বেন্টিঙ্ক, লর্ড হেস্টিং, এগুলো কিসে কি আবেদন করছে তারা এইগুলো। আর পড়তে হবে মুক্তিযুদ্ধ। আন্তর্জাতিক অংশ থেকে পড়তে হবে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা, বিভিন্ন দেশের মুদ্রা এবং রাজধানী। আর পড়তে হবে বিভিন্ন দেশের পার্লামেন্টের নাম, উপজাতি এবং খেলাধুলা সম্পর্কিত বিভিন্ন যে পেজ আছে সেগুলো টপিকসটা পড়তে হবে। আর আন্তর্জাতিক কতগুলো স্থাপনা আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। তো সাধারণ জ্ঞান হচ্ছে 20 মার্কের ছিল, এখন আমাদের বাকি থাকলো হচ্ছে অঙ্ক। আর এখানে অঙ্কে কিন্তু মার্ক আছে 20, অঙ্ক হচ্ছে পাটিগণিত থেকে 10 মার্ক এবং বীজগণিত থেকে 10 মার্ক আসবে। আর পাটিগণিত থেকে পড়তে হবে শতকরা, মুনাফা আসল, ঐকিক নিয়ম, অনুপাত ও সমানুপাত এবং লাভ ক্ষতি। আর পাটিগণিত অংশটা কিন্তু এই কয়টা পড়লে আপনারা 10 মার্কের ভিতরে কমন পেয়ে যাবেন। এরপর থাকলো হচ্ছে বীজগণিত। বীজগণিত থেকে করতে হবে কি দেখুন, বীজগণিত থেকে আমাদের আগে করতে হবে যে মান নির্ণয়, অর্থাৎ যে সূত্রের যে কতগুলো অঙ্ক আছে মান নির্ণয় বলে যেগুলোকে, সেটা করতে হবে। আর করতে হবে যে বর্গ, এরপর করতে হবে উৎপাদক। উৎপাদকের অঙ্ক থেকে কিন্তু প্রত্যেকবার একটা দুইটা আসে। আর করতে হবে সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা যে ম্যাথগুলো আছে সেটা ত্রিকোণমিতি থেকে করতে হবে। আর করতে হবে পরিমিতি, অর্থাৎ বিভিন্ন ময়ের যে অঙ্কগুলো আছে সেগুলো। আর জ্যামিতি থেকে করতে হবে বৃত্ত, ক্ষেত্রফল যেগুলো আছে সেগুলো। এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।